প্রিয় দর্শক, আজকে আমরা দেখব ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথগুলোতে যে CRMMachine দেওয়া রয়েছে সেখানে কিভাবে ইনস্ট্যান্ট টাকা জমা করা যায়। এটা দুইভাবে জমা করা যায়, কার্ড ছাড়া জমা করা যায় এবং কার্ড দিয়ে জমা করা যায়। আমি আজকে দেখাবো কার্ড দিয়ে কিভাবে জমা করতে হয়। সেজন্য CRMMachine এ এটিএম কার্ডটা আমরা প্রবেশ করাবো। প্রবেশ করালাম। এখন আমরা দেখি এটিএম স্ক্রিনে কি লেখা আসছে। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন এরকম লেখা আসছে। দেখুন এখন আপনার কার্ডের পিন নাম্বার চাচ্ছে, এখানে পিন নাম্বারটা দিতে হবে। আমি পিন নাম্বার দিচ্ছি। পিন নাম্বার দেওয়ার পরে দেখুন এখানে লেখা আসছে দ্রুত টাকা উত্তোলন, ডান পাশে এরকম, বাম পাশে আছে নিচে টাকা জমা, এটা পাশে বাটনে প্রেস করতে হবে। করলাম। করার পরে এই যে এখন টাকা মেশিনে দেওয়ার জন্য ট্রেটা খুলে গিয়েছে। এখানে টাকাগুলো সোজা করে আমাকে দিতে হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য এক হাজার টাকার একটা নোট দিলাম। দেওয়ার পরে এটা বন্ধ হয়ে গেল কনফার্ম চাপার পরে। এখন মেশিন অটো টাকা গুনে নিচ্ছে, গুনে দেখাবে কত টাকা। এই দেখুন এখানে দেখাচ্ছে যে এক হাজার টাকার একটা নোট, টোটাল এক হাজার টাকা। ডান পাশে লেখা কনফার্ম, ক্যান্সেল এরকম। আমি আমি কনফার্মে চাপ দিলাম। দেখুন লেখা আসছে আপনার লেনদেনটি সম্পন্ন হয়েছে, মানে টাকা জমা হয়ে গিয়েছে এবং মোবাইল এস এম এস চলে এসেছে। পাশাপাশি দেখুন মেশিন থেকে একটা রিসিটও বের হয়ে যাবে টাকা জমার। এখন ডাচ বাংলা ব্যাংকের সকল ব্রাঞ্চে CRMMachine দেওয়া আছে এবং প্রত্যেকটা ফাস্ট ট্র্যাকে এক বা একাধিক মেশিন দেওয়া রয়েছে যেখানে ইনস্ট্যান্ট টাকা জমা করা যায় শুক্র শনিবার সহ। দেখুন রিসিটটা বের হয়েছে, এখানে লেখা আছে যে এক হাজার টাকা জমা হয়েছে, অ্যাকাউন্ট নাম্বার সহ লেখা আছে এবং কার্ডটা নিতে বলছে। তো আশা করছি শিখতে পেরেছেন কীভাবে ইনস্ট্যান্ট টাকা জমা করতে হয় মেশিনে। কার্ড ছাড়াও কীভাবে জমা করা যায় অন্যান্য আরও যে ফিচারগুলো রয়েছে আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।